হ্যালো গাইজ, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি আম পোড়া শরবত নিয়ে। কিভাবে বানালাম আজ এটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কিভাবে করলাম আজকে দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে এই আম পোড়া শরবতের রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই গরমে এই আম পোড়া শরবত জুড়ি মেরা ভালো বন্ধুরা, মন প্রাণ শরীর সবটাই জুড়িয়ে যায় এই এক গ্লাস আম পোড়া শরবত খেলে। দেখো আমি এখানে আমটা পোড়াতে দিয়ে দিয়েছি, আর পোড়ানোর আগে আমটাকে ভালো করে ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখার কারণ হচ্ছে আমটা যখন আমি ছুলবো তখন পুরো চোকলাটা উঠে যাবে। দেখো এক পাশটা পোড়ানো হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিয়েছি বন্ধুরা। আমটা ভালো করে পুড়িয়ে নিতে হবে যেন একদম নরম হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা হাই আছে, আমি আস্তে আস্তে লো করে দেব। ভালো করে আমটাকে পুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমটা প্রায় পোড়ানো হয়ে এসেছে। আমি এবার দেখে নেব আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি আমটা ঠিকঠাক হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে। গ্যাস ফ্লেম অফ করে দিয়েছি। এবার আমি একটা বাটিতে আমটাকে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্যে। এবার আমি আমের চোকলাটা ছাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এইভাবে আম পোড়া শরবত তোমরা বাড়িতে করে দেখবে, ভীষণ ভালো লাগবে। এইভাবে করে কিন্তু তোমরা অনেক দিন রেখে দিতে পারবে ফ্রিজে। বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকে বানিয়ে দিতে পারবে। আর বাইরে যারা কাজ করে তারা বাড়িতে আসলে এইরকম একটা আম পোড়া শরবত পেলে পরে ভীষণ খুশি হবে। দেখো বন্ধুরা, আমটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর করে আমটা ছাড়ানো হয়েছে দেখি বুঝতে পারছো বন্ধুরা। দেখো আমটা আমি এবার একটা প্লেটে নিয়ে নিলাম, আর এই ঘষণির সাহায্যে আমের পালটাকে পুরো আমি বের করে নেব। তবে বন্ধুরা গরমটা করবে না, ঠান্ডা হলেই এটা করবে। দেখো পুরোটা আমের পাল আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি এই আমটাকেও করে নেব।
ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। এই গরমে মন প্রাণ শরীর সবটাই জুড়িয়ে যাবে এইরকম একটা শরবত খেলে। দেখো আমের পালটা বের করা হয়ে গেছে আমার। এবার আমি একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমের পালটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দেব বন্ধুরা, দেখতে থাকো। দেখো দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা, ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পুদিনা পাতা, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে বন্ধুরা। দিয়ে দিলাম এক চামচ রেগুলার নুন, দিয়ে দিলাম এক চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি দুটো আমের জন্য এখানে বড় চামচের পাঁচ চামচ চিনি দিয়েছি। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় আমি জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। দেখো কত সুন্দর মিশ্রণটা তৈরি হয়েছে। তোমাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, যখন বাইরে থেকে কেউ আসবে তাদেরকে করে দিতে পারো এই শরবতটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তবে আমি এটার পুরোটাই শরবত করব। তবে এইভাবে করে তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে অনেক দিন। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি শরবত তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই শরবত তৈরি করার জন্যে আমি এখানে তিনটে গ্লাস নিয়েছি। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা এই শরবতটা। বাইরে থেকে কেউ আসলে পরে বা অতিথি আসলে পরে এক গ্লাস এই শরবত দিলে পরে একদম মন প্রাণ শরীর পুরোটাই জুড়িয়ে যাবে। দেখো আমি এখানে বরফ দিয়ে দিয়েছি, দু টুকরো করে বরফ দিলাম গ্লাসে। এবার আমি দু চামচ করে আমের পালটা দিয়ে দিচ্ছি বা আমের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ঠান্ডা জল দিয়ে দেবো গ্লাসের মধ্যে। এবার আমি একটা চামচের সাহায্যে গুলে দিচ্ছি। একদম ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত বন্ধুরা, এই গরমে জুড়ি মেলা ভার। দেখো বন্ধুরা, গুলে নিলাম। আমার বাড়ির সবাই খেয়ে ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে। এবার ওপর থেকে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গার্নিশের জন্য আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটাকে এইভাবে কেটে আমি নিয়েছিলাম একটু গার্নিশ করার জন্যে। দেখো বন্ধুরা, আমার আম পোড়া শরবত একদম রেডি। এই গরমে একদম হেলদি ড্রিঙ্কস একটা এটা। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই বন্ধুরা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আর আমার এই রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আজকের এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।